হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Ananna Fashion থেকে welcome করছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে তোমাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে আরি, আরির মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে আরি ডিজাইন হবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হচ্ছে আমরা একদম সরাসরি গোডাউন থেকে দিচ্ছি তোমাদেরকে। এখন আমি যে ভিডিওটা করতেছি দেখতে পাচ্ছ এটা একটা গোডাউন। এইখানে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু স্টক করা আছে। যারা হচ্ছে সীমিত একদম মনে করো যে অল্প পুঁজির মধ্যে বিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে বিজনেস করতে চাচ্ছ, তারা কিন্তু এই বিজনেসটা করতে পারো আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে। এছাড়াও কিন্তু দেখো আমাদের যদি আরও কিছু দেখাই, এগুলো হচ্ছে জাস্ট আমাদের রাঙ্গুলি। তোমরা দেখতে পাচ্ছ রাঙ্গুলির কত শত ডিজাইন। প্রত্যেকটা রাঙ্গুলি কিন্তু হচ্ছে আপনার আড়াই গজের হচ্ছে প্যান্টের কাপড় দেওয়া থাকবে, আড়াই গজের হচ্ছে তোমার নামাজি ওড়না দেওয়া থাকবে, তারপরে হচ্ছে তোমার পৌনে তিন গজের একটা জামা দেওয়া থাকবে। তো এগুলো যারা নিতে চাচ্ছ তারা কিন্তু আমাদের হচ্ছে শোরুম ভিজিট করবে। আমাদের শোরুমটা কিন্তু বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে। তুমি রাঙ্গলি সম্পর্কে কিছু বলো।
এই রাঙ্গুলি প্রোডাক্টগুলা এত একটা সুন্দর জামা, যেই বানাবে তাকে অনেক সুন্দর বানাবে, কারণ এইগুলা প্রোডাক্টের গুণগত মান অনেক ভালো, খুবই ভালো, খুবই ফ্রেশ একটা কোয়ালিটির কাপড়।
তো সবাই চলে আসবো বান্টি বাজার। আর যদি তোমরা অর্ডার করতে চাও আমাদের কাছ থেকে এই রাঙ্গুলি, এই যে দেখো আমাদের এইখানেও কিন্তু অনেক পরিমাণ স্টক আছে। যারা আমাদের কাছ থেকে এই রাঙ্গুলিগুলো নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেখো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু এই পার্সেলগুলো নিতে পারো।